খাবো না খাবো না করে আলটিমেটলি খাওয়াতে পেরেছি, এটা একটা বিরাট ব্যাপার। কেমন লাগছে এবার বলো? ও আহারে, দাঁতে ব্যথা করুক একটু। আচ্ছা আচ্ছা,
সকালে উঠেই যখন আমরা ক্লাবে চলে আসলাম, ও তো এক্সারসাইজের মধ্যে ব্যস্ত হয়ে গেল। কি করলাম পুরো vlogটা কিন্তু তোমরা দেখবে। আর এখানে আমি চলে এসেছিলাম আজকে শেফ হিসেবে আজকে দারুণ টেস্টি ব্রেকফাস্ট বানাতে, সেটাও তোমাদের দেখার জন্য পুরো vlogটা দেখতে হবে। কিভাবে আমরা এত সুন্দর অর্গানাইজড মেথডে একই ছাদের তলায় এত মানুষকে প্রতিনিয়ত হেল্প করে চলছি, সেটাই তো দেখার বিষয়। কি দেখতে থাকো।
এটা যদি বাড়িতে পাতা দই হতো না আরো বেশি ভালো হতো, তাই না বলো?
বড় চলে যাও,
কেন এখানে কি তুমি বাড়িতে পাত দই পেতে দাওনি?
অত কিছু পারবো না, অত কিছু পারবো না গো, এখন তো আমি একটা কাজে এসেছি।
আমি কি বলেছি আমার বাড়িতে পাতা দই চাই? আমি বললাম ভালো হতো।
তাহলে গান গাইছো কেন? তোমার এই স্বভাবটা বিরক্ত লাগে। অ্যাকচুয়ালি আমি একটা জিনিস বানাচ্ছি, সেটা হচ্ছে আমদই। এটা হচ্ছে হাংকার্ড বানাবো আমি, হাংকার্ড জল হাংকার্ড।
দেখা যাক কি কি কার্ড সেটা কি
তাই না, আমি দেখেছি।
কেসা
নিজের খাবার কি কেউ নিজে বলে? কি রাঁধুনিরা যারা দেখছো ব্লগ তারা বলো।
দারুণ হয়েছে।
গুড মর্নিং সকলকে, Debaleena Sanket এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন সাড়ে সাতটা, আর আমরা দুজন রেডি হয়ে গেছি। ওই দেখো ওখানে জুতো পরছে, আর আমরা যাচ্ছি এখন আমাদের ক্লাবে। সো ক্লাবে গিয়ে আমরা কি করি, ছোট ছোট ক্লাব অ্যাক্টিভিটিস আমাদের কি থাকে সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো সবার প্রথমে এখন বেরোবো, যাবো দমদম স্টেশন, সেখান থেকে যাব ক্লাবে, মানুষকে ভালো রাখার উদ্দেশ্যে। তো চলো এখন বেরোই, আর ওরও জুতো পরা হয়ে গেছে। ঠাকুর প্রণাম করে এখন বেরিয়ে যাব, চলো।
গুড মর্নিং সবাইকে।
আর এখানে ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি হচ্ছে জল, ছাতা, আর আমাদের হচ্ছে ড্রাই ফ্রুটস।
অ্যাজ ইউজুয়াল রবিবার সকাল, রবিবার সকালে ঘুম ভাঙতে দেরি হয়, চোখ মনে হচ্ছে খুলছে না, যেমন হচ্ছে আটকে আটকে যাচ্ছে কথাবার্তা। কি বললা? কি বলতে বলতে এলা?
চাবি দাও।
হ্যাঁ, তাড়াতাড়ি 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 এসো, তাড়াতাড়ি একটু পাটা নড়াও। হ্যাঁ হ্যাঁ, হুম, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, ঝপা ঝপ ঝপা ঝপ। এখন তো রিক্সা থাকবে মোস্ট প্রবাবলি, কোনো চাপ হবে না।
মনে হচ্ছে তবে আমার কাছে খুচরো নাই জানো।
চলো করিয়ে নেবো দোকানের কাছে।
পেয়ে গেছি রিক্সা, আর এদিকে ওই ইউটিএস এখন টিকিট কাটছে। পেয়ে গেছো?
এটা হয়ে না খুব সুবিধা হয়েছে, আগে পারতাম না, না এটা বিশাল সুবিধা হয়েছে, সাটাসাট হয়ে যাচ্ছে এখন, ঠিক লাইনে ফাইনে দাঁড়ানোর কোনো ঝামেলা নেই।
হ্যাঁ, লাইন দিতে হচ্ছে না।
ক্লাবে আমরা ঢুকে যাই ওই আটটা নাগাদ, আর তারপরে আমাদের ফার্স্ট শুরু হয় এনার্জি ড্রিঙ্ক দিয়ে। না না, তার আগেও কিন্তু আমাদের একটা সিস্টেম থাকে, সেটা হচ্ছে প্রেয়ার। আর প্রেয়ারটা না এত সুন্দর মেথডে হয় বলে বোঝানো নয়, তার জন্য ক্লাবে আসতে হবে। তারপরে তো এখানে এক্সারসাইজ করাতেও চলে আসলো, আর সবাইকে ধরে ধরে এক্সারসাইজ করায়ও ভীষণ ভালো মেথডে করায়। এখানে একজন ম্যাম আছেন, অনিতা ম্যাম, ওনার একটু প্রবলেম হয় এক্সারসাইজ করতে, বাট ও একদম ধরে ধরে দেখো কোনটা করা উচিত, কিভাবে করা উচিত, কিভাবে রোটেশনটা হবে, যার যেরকমভাবে ক্ষমতা সেইভাবেই কিন্তু ও হেল্প করে দেয়। তাই জন্য প্রত্যেকে ওকে ভীষণ ভালোবাসে আর সবাই লাইন দিয়ে মন দিয়ে এক্সারসাইজ করে। তো এইগুলো তো আমার দেখতে ভীষণ ভালো লাগে, আমিও দাঁড়িয়ে থাকি, কোনো কোনো সময় এক্সারসাইজ করি, বাট আজকে আমার সেটা পসিবল ছিল না, কারণ আমি চলে গেছিলাম আজকে শেকের পার্টে। আজকে তো আমি শেফ। এই দেখো গ্লাসগুলোকে সব সাজিয়ে নিয়েছি আর চলে আসলাম আমাদের কিচেনে। এখন শেক বানাতে হবে। সবার প্রথমে মিক্সারটা ধুয়ে নিয়ে এখন কাউন্ট করে করে আমরা শেক বানানোর প্রস্তুতি শুরু করে দিলাম। প্রথমেই গ্লাসগুলোকে রেখে দেওয়া হয়, তারপরে মিক্সির মধ্যে জল আর তারপরে আমাদের সেই টেস্টি কী কী বানানো হয় সেইগুলোকে মিক্স করা হয়। এবং এটা বানানোরও একটা দারুণ সিস্টেমেটিক মেথড আছে, সেই মেথডটার জন্যই কিন্তু এত সুন্দর খেতে হয়, যেটা আমরা ঘরে বসে অত সহজে বানাতে পারি না। তো যাই হোক, সেটাই বানাচ্ছিলাম মিক্সিতে, আর একই স্লটে তো পুরোটা পসিবল নয়, তা ধীরে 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 সবগুলো আমরা করে নেব। আর আমার সাথে আমার আলাদা কোচেসরাও ছিলেন এবং প্রত্যেকেই ভীষণ হেল্পফুল, সবাই ভীষণ হেল্প করছিল যাতে আমরা সবাই মিলে কাজটা তাড়াতাড়ি উদ্ধার করে নিই। এই যে মিক্সিটা খুলতে আমি পারছিলাম না, তারপরে এখন এই সমস্ত গ্লাস টাস ভরার কাজ চলছে, আর ভরে টোরে নেওয়ার পরে এখন তো সার্ভ হবে, বাট সার্ভও আজকে আমিই করেছি। তোমরা কিন্তু ফেসবুকে আপডেট অবশ্যই দেখবে, আর সব জায়গাতে আমি আপডেট দিই, আর কেমন লাগছে সেটাও অবশ্যই জানাবে। আর এই যে দেওয়ারও একটা সিস্টেম আছে, প্রথমেই গ্লাসটাকে ভরে দেওয়া যায় না, অর্ধেক অর্ধেক করে ভরতে হয় আর তারপরে ফুল করে দিতে হয়। তাতে এক নম্বর হিসেবও থাকে, আর দুই নম্বর তাতে আরেকটা জিনিস ক্রিয়েট হয় না, সেটা কিন্তু এখন সবটা বলা যাবে না। আর এখানে চলছে মেডিটেশনের পালা, স্যার সবাইকে মেডিটেশন করাচ্ছে সবার মন মাথা শরীর শান্ত করার জন্য। তো এই সিস্টেমেটিক মেথড আমরা সপ্তাহে দুদিনই করতে পারি এবং চেষ্টা করছি যাতে সেই ডিউরেশনটাকে আরও বাড়ানো যায়। তো এভাবেই চললো, আর তারপরে বেরিয়ে পড়লাম। ক্লাব থেকে বেরোলাম, আর বেরিয়ে এখন এখানে ও কলা খাচ্ছে, এখন প্রচন্ড খিদে পেয়ে গেছে।
রোজ যেটা হয়
এবার কলার সুতো ঝুলছে। আজকে আমাদের তাড়াতাড়ি হয়ে গেছে।
খিদে পাগল হয়ে যায় আমরা।
হ্যাঁ, আজকে আমাদের তাড়াতাড়ি।
একটা আমি ও খাবে না কলা, ওকে পেয়ারা খাওয়াবো, পেয়ারা খাবো, আমি কলা খাবো।
পেয়ারাও খাবো না, কিছুই খাবো না এখন আমি। চলো চলো তাড়াতাড়ি হয়ে যাবে, ওয়েট করতে পারছি না। ট্রেন চলে গেল একটা, যা।
যা আবার একটা আসবে, সেদিনকে একটা আমি খাবো। আমি রোজ যেটা ভুল করি আজকে করবো না, খাবো না খাবো না করে আলটিমেটলি খাওয়াতে পেরেছি, এটা একটা বিরাট ব্যাপার। কেমন লাগছে এবার বলো? ও আহারে, দাঁতে ব্যথা করুক একটু।
এগুলো খেতে দেবো,
আচ্ছা আচ্ছা, তো শশা তো আছে, খাও, ওগুলো তো খারাপ হয় না, চিবাতে চিবাতে চলে যাও। কেটে দেবে কাকা, কেটে দেবে। খোসা ছাড়ানোর দরকার নেই তো, শশা তো খোটা না ছাড়িয়ে খাই আমরা।
আমি খাই না।
যাক, খেয়েছো ওটা বিরাট ব্যাপার। আমি এবার একটা গোটা পেয়ারা খাবো, ব্যাস। কাকা আমাকে একটা দিও পেয়ারা, আর একটা দিও ভালো দেখে। শশা নেওয়া হলো একটু টমেটো আর উচ্ছে, তাই তো?
হুম,
আর কি, আর কিছু লাগবে না?
কত হলো?
এই যে এটা হচ্ছে কর্নের বিভু, যেটা সেদিনকে খাচ্ছিল না, ওটা আমরা বানিয়ে খেতে পারি।
কত?
দুধের প্যাকেট নেবা না? নেবা এখন? নিয়ে নাও, করো যা করবা।
একটাও নেই, আমুল হবে এক্ষুনি এসে দেবে। দিন দুটো, দিন দুটো।
আমুল দুটো না, দুই আমরা বসিয়ে নেবো নাকি?
বলছি ইয়ে নেবো তোমার?
তো তাহলে টাইম লাগবে আবার।
হ্যাঁ,
তাহলে যা করবা।
আর কিছু না, আর কিছু লাগবে?
দই নেবা বললা যে,
দই তাহলে এক প্যাকেট দিয়ে দাও।
দিয়ে দাও। এই যে সব বোঝা চাপিয়ে দিয়েছে, এবার দেখি কি চিকেন। ও চিকেন তো নাকি? হ্যাঁ চলো
চিকেন কিনলো, এই যে মাতে দিলাম।
চলো। ও দাও, গিয়ে গিয়ে স্নান করতে হবে, আর পারা যাচ্ছে না।
এখন তো এটা রান্নার নয়, দুপুর রাত্রেবেলা ভালো করে ধুয়ে রেখে দেবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে অন্যদিকে থেকে গরম অনেক কম আছে, এটা ঠিক কথা, প্রচুর কম।
হ্যাঁ, অনেকটা কম।
এটা যদি বাড়িতে পাতা দই হতো না আরো বেশি ভালো হতো, তাই না বলো?
বড় চলে যাও,
কেন এখানে কি তুমি বাড়িতে দই পেতে দাওনি?
অত কিছু পারবো না, অত কিছু পারবো না গো। এখন তো আমি একটা কাজে এসেছি।
আমি কি বলেছি আমার বাড়িতে পাতা দই চাই? আমি বললাম ভালো হতো।
তাহলে গান গাইছো কেন? তোমার সব অ্যাকচুয়ালি আমি একটা জিনিস বানাচ্ছি, সেটা হচ্ছে আমদই।
তা বলে না।
এটা হচ্ছে হাংকার্ড বানাবো আমি, হাংকার্ড জল হাংকার্ড।
দেখা যাক কি কি কার্ড সেটা কি
জানি না, আমি দেখেছি চারিদিকে। আমি আমি কিন্তু অনলাইনে দেখেই করছি, তোমাদেরকে বলে দিই।
তাই আমি আমি কোনোদিন শুনিনি।
তো এখান থেকে জলটা বার করছি এখন।
আচ্ছা আচ্ছা, মানে পুরো একদম ওইটাই পড়ে থাকবে দইটা না?
ইয়েস।
ওকে ওকে। ও আর এদিকে ভাত বসে গেছে আমাদের, এদিকে দুধ গরম হচ্ছে একদিকে, আর আর কি হবে ওটা মাছ তো আছেই তাই না?
হুম,
দিনের ও আমি তো শুধু একটু মাংসটা ধুয়ে নেবো,
ওরা মাংস না হলে হচ্ছিল, ওরা মাংস নিয়ে আসছে।
আরে রাতের জন্য তো সেটা।
আমি এটাকে জলটা বার করবো।
হুম, তারপর আমি তখন ও তো বেরোবেই।
কত জল বেরোচ্ছে দেখো এইটুকু দই থেকে।
চিকেনটা ধরার ব্যবস্থা করে দিল নাকি?
তুমি বললে যে ইয়ে আনবা,
আদা তুমি তো বললে যে যেতে হবে না, তুমি তো বললে এখন বেরিও না গো, ও গো।
কেন বললাম? নেশা নেশা
পারবা না আমার মতো গান বানাতে পারবে না তুমি।
চাই না বানাতে, নতুন জিনিস বানাচ্ছি তো আমি তোমার গান বানিয়ে তোমাকে ইমপ্রেস করতে চাই না।
আর ইমপ্রেস, বাবা রে বাবা, ও
কত জল পড়েছে এখন।
ঠিক আছে, আমি বেরোলাম, বেরিয়ে পড়লাম আদা নিতে। আর তখন বাজার গেলাম, কিন্তু আদার কথাটা একদম এক্স্যাক্টলি খেয়ালই নেই। দেখি কাকিমার দোকান খোলা আছে কিনা। কাকিমার দোকান বন্ধ, বাবা মনে হচ্ছে যাবে না এখন আর। ওই দিকটা একবার দেখে নিই, নাহলে কপালে কষ্ট আছে, আবার যেতে হবে ওইদিকে। পাওয়া গেছে আলটিমেটলি। কাকিমার দোকান বন্ধ ছিল, আমি ভাবলাম অজয়ের দোকানও বন্ধ, কারণ আসার সময় দেখে এলাম দাদা বন্ধ করছিলেন। তো দেখলাম হঠাৎ করে দেখলাম দরজার বাইরে জুতো, তো তাই ডাকার দাদাকে সাহস হলো, ডাকলাম, দেখলাম হ্যাঁ দাদা ভেতরে বসে আছে। ও আর গানের আওয়াজ আসছিল। তো ফাইনালি পেয়ে গেছি। তো সব জিনিসপত্র নিয়ে চলে এলাম, সবই পেলাম যা যা দরকার ছিল, পেঁয়াজ, আদা আর কি যেন এলাচ। আর এদিকে দেখলাম এটাও মোটামুটি এক চামচ দাও,
এখন কেন দেবো?
এক চামচ দাও, সবসময় হিংসুটে পড়া না করে এক চামচ দাও।
নো।
এটা কি? ও ওকে ওকে, করো করো।
হুম, ব্লেন্ডার থাকলে সব থেকে ভালো হতো।
সেই হাতে ঘুরিয়ে দেয় খর করে করে ওটা, এটাতে একটু দানা দানা হয়ে থাকবে।
না ওটা না, এই দানা দানাটাইকে তো মেটানোর ব্যবস্থা করে যাচ্ছি, হাত ব্যথা হয়ে গেল।
হ্যাঁ করে দেবো, আমি করে দেবো।
তুমি করতে গেলে ধ্যাড়া বাবা।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, এরপর থেকে কোনো কাজ করতে বলো। তুমি নিজেকে আসলে কি বলতো বিশাল ইয়ে মনে করো।
এবার এটাকে ভাপাতে হবে।
এমনি তোমার হাতে আছে ভেপেও যাবে, ভেপেই যাবে আলটিমেটলি। আমার যেমন ভেপে যায় সবসময়তে, এমনি তোমার কাছে থাকলে ভেপেই যাবে।
তোমাকে খাওয়াবো না তো আমি।
ও দেখো ভেপে গেল অলরেডি মনে হচ্ছে আমার, তোকে দেখে ভেপাই মনে হচ্ছে আমার। আমাকে দিতে বললাম দিল না, কিন্তু নিজে কপা কপ মেরে যাচ্ছ কিন্তু চামচের পর চামচ।
আমি এক ফোঁটাও খাইনি, এক ফোঁটাও খাইনি।
কি মিথ্যে কথা কিন্তু তুমি, বা বাবা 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 কি মিথ্যে, ওয়াও অসাধারণ।
তুমি খেতে গিয়ে ফেললে, এতটা ধ্যাড়ালা। অল্প অল্প করে সবাইকে দেওয়া হবে।
এবার এই বাটিটাতে কে খাবে? এই বাটিটাতে, এই যে বাটিটা দিচ্ছ অত বড় বাটিতে দু ফোঁটা জিনিসপত্র, এটা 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 অ্যাটলিস্ট ধুয়ে দাও।
কিছু করার নাই, তিনটে তিনটে করবো। না ধোবো না, দুধ তো ধোবো কেন?
তাই তো একই তো, দুধ আর দই তো একই জিনিস, ঠিকই আছে। করো, আমি বাথরুম যাই।
এই যে আমাদের আম দই, কেমন হয়েছে বলো?
অসাধারণ হয়েছে, আমি খেয়ে দেখলাম।
কোনো এক্সট্রা কিচ্ছু নাই, নো চিনি, নাথিং, শুধু এর মধ্যে কয়েকটা ইনগ্রেডিয়েন্টস আছে।
একটু আম আছে, দই আছে,
একটাই আম আছে।
ওই তো বললাম একটু আম আছে, কাজু বাদাম আছে।
না ওটা কাজু বাদাম।
এমন
ছি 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 গো, তুমি নাকি টেস্টার।
আমি বুঝতে পারছি না গো।
পেস্তা আছে আর এলাচ আছে।
পেস্তা দিয়েছো? পেস্তা পেলা কোথায়?
কেন আমাদের ড্রাই ফ্রুটসের কোটোতে?
হুম, এলাচ আবার নিচে পড়ছে, এলাচটা না নাড়িয়ে নিতে হতো।
হুম হুম, না না আমি তো এমনি দিয়ে দিচ্ছি, তুমি খুদ ধরবা না, একদম বলে দিলাম, খুদ ধরবা না।
এবার আমি বুঝতে খাও খাও, অসাধারণ।
কেসা?
নিজের খাবার কি কেউ নিজে বলে? কি রাঁধুনিরা যারা দেখছো ব্লগ তারা বলো।
দারুণ হয়েছে,
হুম,
অসাধারণ।
Actually I am a good chef সব ধরনের।
আজকের মতো সবকিছু খাওয়া দাওয়া শেষ। আম দইটা তো অসাধারণ হয়েছিল। বাড়ির দইটা যদিও মিস করছিলাম, বাড়িতে গিয়ে হয়তো আরেকবার হতে হলেও হতে পারে। না, আরেক আরেক বাটি রেখে দিয়েছি যদিও সকালবেলায় খাওয়ার জন্য, এখনই খেতাম, কিন্তু বললো যে যে সকালবেলায় খেতে, কারণ সকালবেলা মানে দুপুরবেলায় আর কি, খাওয়া দাওয়ার পরে তাহলে একটা কিছু একটা ডেজার্ট থাকবে। হ্যাঁ বললাম ঠিকই আছে, কোনো সমস্যা নেই, রাত্রেবেলা অত কিছু খেয়ে লাভ নেই। তো কাজকর্ম ছিল একটুখানি, ওটাকেও বাঁচিয়ে রেখেছি, এখন আর করবো না, কারণ তাড়াতাড়ি ঘুমোতে হবে। তাড়াতাড়ি ঘুমালে সকালবেলায় তাড়াতাড়ি ওঠার একটা চান্সেস আছে, জানি না কি হবে, যদিও আজকে একটু লেট হয়েছিল। তো শুয়ে পড়ি, আজকের মতো ব্লগটা এখানে শেষ করবো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Debaleena Sanket-এর পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।